ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের শুরুতেই শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে প্রণতি নিবেদনের সাথে সাথে রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজের চরণে, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের চরণে, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের চরণে, ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মা এবং শ্যামাদাস মহারাজের চরণে ও বেলগাছিয়া শ্রী সারদা সংঘের প্রব্রাজিকা দিব্য মাতা ও অন্যান্য মাতাজিদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। যত সাধু সন্ত আছেন, সন্ন্যাসিনী আছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই। সমবেত ভক্তমণ্ডলীকেও জানাই ইংরেজি নতুন বছরের আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা। সমবয়স্ক বা ছোটদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ কল্পতরু দিবস। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এই কল্পতরু হওয়ার ঘটনা, যেটিকে বারবার বলা হয় আত্মপ্রকাশে অভয়দান, সেই পুণ্য দিনের ঘটনা আজ কাশীপুর উদ্যানবাটি, যেটি ঠাকুরের অন্তলীলার স্থল, মহাসমাধি ক্ষেত্র, সেখানেই সংগঠিত হয়েছিল। সারা জগৎ আজ কাশীপুরের দিকে তাকিয়ে রয়েছে। ইউটিউব, টিভি সর্বত্র আমরা কাশীপুরে গিয়ে আকাশে বাতাসে যেন ঠাকুরের সেই স্পর্শকে অনুভব করতে চাইছি। পাশাপাশি শ্রী সারদেশ্বরী আশ্রমেও আজকে শ্রী রাধা দামোদর লালজি, তিনি আমাদের সকলের দর্শনের জন্য মন্দির থেকে আশ্রম বাড়িতে এসে উপস্থিত হবেন। তাই রাধা দামোদর লালজিকেও আজকে দর্শন করা এক পুণ্য সৌভাগ্যের ব্যাপার। আমরা এই যে ঠাকুরের কল্পতরু হওয়ার ঘটনাটিকে আজকের দিনে স্মরণ করতেই হয়। ইংরেজি নববর্ষের দিনে আমরা জানি যে 1886 খ্রিস্টাব্দের সেই 1 জানুয়ারি কাশীপুর বাগান বাড়িতে ঠাকুর সন্ধ্যার পূর্বে রামলাল চট্টোপাধ্যায়কে বলছেন, দেখ রামলাল, আজ ভালো আছি বলে মনে হচ্ছে, তা চল একটু নিচে বেরিয়ে আসি। রামলাল চট্টোপাধ্যায় বললেন, আজ্ঞে হ্যাঁ, আপনি তো ভালোই আছেন, চলুন যাই। ঠাকুর একটা কান টোপ্পা টুপি পরলেন, হাতে একটা ছড়ি নিলেন।
রামলাল চট্টোপাধ্যায় সঙ্গে সঙ্গে ঠাকুরের গায়ে একটা চাদর দিয়ে হাতে গামছা গাড়ু নিয়ে ঠাকুরকে ওপর থেকে ধরে ধরে নিচে নিয়ে এলেন। ঠাকুর কয়েকবার বেড়াতে বেড়াতে পায়চারি করে স্থিরভাবে সমাধিস্থ হয়ে পড়লেন। ভক্তরা যে যেখানে ছিল তারা এসে পুষ্পবৃষ্টি করলেন, কেউ স্তব করলেন। তার আগে অবশ্যই গিরিশবাবু ঠাকুরের সেই কথাটি যে গিরিশ, তুমি যে সবাইকে অবতার বলো, তুমি আমার কি ব্যাপারে কি বোঝো? সঙ্গে সঙ্গে গিরিশবাবু বলেছিলেন, ব্যাস বাল্মীকি যার হত্যা করতে পারে না, আমি আর তার কি হত্যা করি। এই কথাটি শুনেই ঠাকুর সমাধিস্থ হলেন এবং যে যেখানে ছিল ভক্তরা তারা এসে কেউ পুষ্পবৃষ্টি করলেন, কেউ স্তব করলেন এবং ঠাকুরও কিছুক্ষণ পরে কাউকে কাউকে ডেকে আশীর্বাদ করে বললেন যে তোমাদের আর কি বলিব, তোমাদের চৈতন্য হোক। ঠিক সেই সময় রামলাল চট্টোপাধ্যায় তিনি পেছনে দাঁড়িয়ে ভাবছেন, সকলের তো একরকম হলো, আমার কি গাড়ু গামছা বওয়াই সার হলো? এই কথা যেই মনে হয়েছে রামলাল চট্টোপাধ্যায়ের, অন্তর্যামী ঠাকুর সঙ্গে সঙ্গে পেছন ফিরে বললেন, কিরে রামলাল, এত ভাবছিস কেন, আয় আয়। এই বলে তিনি সামনে দাঁড় করালেন, গায়ে চাদর খুলে দিলেন, বুকে হাত বুলিয়ে দিলেন আর বললেন, দেখ দেখিনি এবার। রামলাল চট্টোপাধ্যায় বলছেন, আহা, সে কি রূপ, সে কি আলো, সে কি জ্যোতি, কি আর বলবো। এই হচ্ছে 1886 খ্রিস্টাব্দের সেই 1 জানুয়ারি, যে স্তব্ধ ভবতী আত্মা রাম ভবতী। রামচন্দ্র দত্ত তিনি বলছেন, সেদিনকার রূপের কথা স্মরণ করলে আমরা এখনো আশ্চর্য হয়ে থাকি। সেই রূপের কথা, অপূর্ব মহিমার কথা, এবং সেই জন্য ওই আত্মপ্রকাশে যেন অভয়দান। নবগোপাল ঘোষ, উপেন্দ্রনাথ মজুমদার, রামলাল চট্টোপাধ্যায়, অতুল কৃষ্ণ ঘোষ, এই সকলের ওপর ঠাকুরের কৃপা। হরমোহন মিত্রকে ঠাকুরের কাছে আনা মাত্রই ঠাকুর হরমোহনকে স্পর্শ করে বললেন, তোমার আজ থাক। এর আগেও হরমোহনের জন্য ঠাকুরের কাছে কৃপা প্রার্থনা করা হয়েছিল, কিন্তু ঠাকুর সেবারও বলেছিলেন এখন থাক। বৈকুণ্ঠনাথ সান্যাল তিনিও ঠাকুরের এই মহিমার কথা বারবার স্মরণ করেছেন। এবং স্বামী অভেদানন্দজি মহারাজ, দেবেন্দ্রনাথ মজুমদার, তারাও এইটি বারবার উপলব্ধি করেছেন। স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন, ভাই ভূপতি সমাধি প্রার্থনা করেছিল, ঠাকুর তাকেও কৃপা করে বলেছিলেন তোর সমাধি হবে। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় বসুমতী মন্দিরের, সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা, অত্যন্ত গরিব অবস্থায় অর্থাভাবে কষ্ট পাচ্ছিলেন বলে ঠাকুরের কাছে অর্থ প্রার্থনা করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাকেও কৃপা করে বলেছিলেন, তোর অর্থ হবে। রামলাল দাদা, বৈকুণ্ঠনাথ সান্যাল, গৃহস্থ ভক্ত, যা যা প্রার্থনা ছিল ঠাকুর সব আশ্বাস দিয়ে বলেছিলেন পূর্ণ হবে। ভক্ত গিরিশচন্দ্র, রামচন্দ্র দত্ত, এরা সকলকে ডেকে বললেন, তোরা কে কোথায় আছিস? আজ শ্রী শ্রী ঠাকুর কল্পতরু হয়েছেন এবং সকলকে বর দিচ্ছেন। এবং সেই যুবক সেবকগণ কিন্তু তারা আসেননি, তারা কেউ ওই নিচে বাগান পথে ছিলেন না, এই গৃহস্থরাই সেদিন এই কৃপাটি নিয়েছিলেন মূলত। এবং ঠাকুর তারপর রামলাল দাদাকে বলেছিলেন, শালাদের পাপ নিয়ে আমার অঙ্গ জ্বলে যাচ্ছে, গঙ্গা জল নিয়ে আয়, গায়ে মাখি। রামলাল দাদা গঙ্গা জল নিয়ে এলে ঠাকুর তা গ্রহণ করে সর্বাঙ্গে সরিয়ে দিয়ে তবে তার জ্বালার নিবারণ হলো। এই যে হ্যাপি ইংলিশ নিউ ইয়ার, শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষ, সেই দিনটি যেন আমাদের কাছে একটা অন্য মাত্রা এনে দিল। মহাপুরুষ মহারাজ বলছেন যে কেবলমাত্র আজকের দিনেই তিনি কল্পতরু হয়েছিলেন তা কিন্তু নয়, তিনি তো সদাই কল্পতরু। জীবকে কৃপা করাই তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে এই দিনে তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন, সেই হিসাবে আজকের দিনের একটা বিশেষত্ব আছে। কিন্তু তিনি যে কৃপা সিন্ধু ছিলেন তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। এবং সেই সময় এই মহাপুরুষ মহারাজ বা ঠাকুরের অন্য ত্যাগী সন্তানরা কেউই উপস্থিত ছিলেন না। ঠাকুরের তখন কঠিন অসুখ ছিল, তাদের মনে তীব্র বৈরাগ্য ছিল। তারা দিন রাত 24 ঘন্টা ঠাকুরকে প্রাণ দিয়ে সেবা করতেন, তাদের কাছে সেইটি ছিল। এবং এই যে ঠাকুর সকলকে এদিন কৃপা করেছেন, মহাপুরুষ মহারাজ বলছেন যে কিন্তু দু একজনকে ঠাকুর সেদিন স্পর্শ করেননি, বলেছিলেন এখন নয়, পরে হবে। অর্থাৎ সময় না হলে কিছু হয় না। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাঁর সৃষ্ট জীবের প্রতি তার কত দয়া, কত করুণা, এবং সেই করুণা এবং কৃপাকে অনুভব করতে হয়। মানুষ খেলায় মত্ত, তার কৃপা জানতে চাইছে না। ঠাকুর সেই জন্য বলতেন, জীব ভগবানের দিকে এক পা এগোবার চেষ্টা করলে ভগবান তার দিকে 10 পা এগিয়ে আসেন। এ তো তার দয়া। আমাদের একটু একটু করে ভগবানের দিকে এগিয়ে যেতে হয়, কিন্তু আমরা পারি না।
আমরা ভগবানের দিকে এগোই না, আমরা মত্ত হয়ে আছি বৈষয়িক আনন্দে। ভগবত আনন্দ যে চায় সে পায়। তার কৃপা আন্তরিকভাবে চাইতে হয়, সেই আন্তরিক কৃপাটা কিন্তু আমরা সত্যি সত্যি চাই না। আমাদের সেই জন্য এই বছরের প্রথম দিন শুধু কল্পতরুর কাছে গিয়ে চেয়ে নেওয়া নয়, নিজেদের মনটিকে বারবার বিশ্লেষণ করতে হবে, অন্তরের দিকে তাকাতে হবে। এই যে তোমাদের আর কি বলিব আশীর্বাদ করি চৈতন্য হোক। মাস্টারমশাই খুব সুন্দর করে বলেছেন যে চৈতন্যের জন্য তিনি কত কথাই বলেছেন, কিন্তু লোক শোনে কই? মৃত্যু চিন্তা ভালো, মৃত্যু ভয় ভালো নয়। এই মৃত্যুর কথা কতবার কত করে বুঝিয়েছেন। বলতেন সব জিনিসে মৃত্যুর ছাপ লেগে রয়েছে। বক ধার্মিকের গল্প বলেছিলেন একদিন। বক জলে বসে আছে, লক্ষ্য তার মাছের ওপর, মাছ নড়ছে সেও এগোচ্ছে, আর ব্যাধও তীরে বসে সেও এগোচ্ছে। যেই মাছে বক ছোঁ মারল, অমনি সঙ্গে সঙ্গে পেছন থেকে ব্যাধের তীর এসে বিদ্ধ হলো বকের ওপর, আর প্রাণ গেল। এই হচ্ছে জীবের অবস্থা। ঠাকুর এই বকধার্মিকের গল্প বলতেন। কেন বলতেন না? যদি চৈতন্য হয় যে মৃত্যু তো সামনে দাঁড়িয়ে রয়েছে, তুমি তার পাড়ে যাওয়ার জন্য কি করলে? বলছেন লোক কি বললেই শোনে, কেবল ওই সব নিয়ে ডুবে আছে সংসারে, শুধু পেট আর পেট, আর সন্তান উৎপাদন, সন্তান পালন। পশুরাও তো তাই নিয়ে আছে, সারাদিন এমন করে মাথা নিচু করে খাচ্ছে আর খাচ্ছে, আর এরই মাঝে দেহ সুখ। গৃহীদের জন্য সেজন্য ঠাকুর সহজ করে দিয়ে গেলেন। ত্যাগের কথা একেবারে বললে ভয় পাবে, সেই জন্য ঠাকুর নির্জন বাসের কথা বলছেন। 3 দিন 7 দিন কি 10 দিন থাকলেও হয়, এ যেন কলার ভেতর কুইনাইন। তেতো বলে ছেলে খাচ্ছেন না, মা কলার ভেতর ঢুকিয়ে দিচ্ছেন। এত সোজা করে দিয়ে গেছেন পথ, তবুও লোক করছে না, কাজ আর কাজ, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করছে, তাকে ডাকবার কোনো অবসরই নেই। সেজন্য ঠাকুর বারবার বলছেন না যে কি তাড়াতাড়ি সেরে নাও, খাওয়া পড়ার ব্যবস্থা করে বের হয়ে পড়ো। কিন্তু সেই কথা কেউ শুনছে না। ভগবানকে ভুলে বিষয়ে মত্ত হয়ে রয়েছে, সংসারে একেবারে ডুবে রয়েছে। সেই জন্য ঠাকুর সুন্দর করে বলেছিলেন যে একটি লোককে কেবল দেখলাম ঊর্ধ্ব দৃষ্টি, ফৌজদারি বালাখানার মোড়ে, আর সব নিম্ন দৃষ্টি। কলকাতায় যখন গাড়ি করে আসতেন, মুখ বাড়িয়ে এই লোকেদের দেখতেন। নিম্ন দৃষ্টি মানে শুধু পেটের দিকে দৃষ্টি, আহার, বিশ্রাম, সন্তান উৎপাদন আর সন্তান পালন, এইসব নিয়েই ব্যস্ত, ভগবানের দিকে নেই।
সেই জন্য ঠাকুর বলছেন যে আমাদের শরীরের ভেতর আরও দুটো শরীর রয়েছে, সূক্ষ্ম শরীর, কারণ শরীর। এই তিনটেতেই আহার দিতে হবে। শুধু অন্যের সংস্থান করে দেওয়া একে কি আর স্নেহ বলে? এ তো পশু শরীরের কাজ, স্থূল শরীরের কাজ। সূক্ষ্ম শরীরের আহার হচ্ছে বিদ্যাচর্চা, শিল্প, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস। এতে জাজমেন্ট অ্যান্ড রিজনিং, যুক্তি বিচার বাড়ে। আর কারণ শরীর, সেই শরীরের যে আহার, সেটা হচ্ছে ধ্যান, জপ, বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ভক্তি, প্রেম। এই কারণ শরীর দিয়ে মানুষ দেবত্ব লাভ করে। যিনি প্রকৃত বন্ধু, তিনি এই কারণ শরীরের আহারের ব্যবস্থা করেন। সেই জন্যই আজকের দিনটি খুব তাৎপর্যপূর্ণ। এইটি আজকের দিনে আমাদের বারবার মনে রাখতে হবে যে উপার্জিত অর্থে শুধুমাত্র পেট পুজো নয়। তাহলে কি করব আমরা? তাকে চিন্তা করলেই হবে, তার পাদপদ্ম চিন্তা করা, আর অন্য কিচ্ছু নয়। সেজন্য ঠাকুর উপায়ও বলে দিয়ে গেছেন, সাধু সঙ্গ করো, সাধু সেবা করো, আর ভগবানের কাছে প্রার্থনা করো। তার নাম জপ করলেও কৃপা হয়, তার নাম জপ করলেও কৃপা হয়। এবং এই নিত্য সাধু সঙ্গ দরকার, কিন্তু যেন আশ্রম পীড়া না হয়। সেজন্য মাস্টারমশাই ভক্তদের বলছেন যে ভক্ত বাড়িতে রোজ ঈশ্বরীয় কথা হয়, কর্তা নিজে না পারলে পণ্ডিত রেখে পাঠ করায়, সর্বদাই তার নাম হচ্ছে। উৎসবাদী যেমন দুর্গাপুজো, টাকা থাকলে করা উচিত, আর সাধু ভক্ত দরিদ্রের সেবা, কর্তাদের এসবের জন্য চেষ্টা করা উচিত। পরিবারের লোকেরা যে অন্যরূপ হয়ে যাচ্ছে তার জন্য দায়ী কর্তা নিজে, তিনিই প্রশ্রয় দিয়েছেন। এখন ভালোর জন্য তাকেই চেষ্টা করতে হবে। এই ভালোর জন্য চেষ্টা করা মানে এই সাধু সঙ্গ। ঠাকুর সেই জন্য বারবার এই সাধু সঙ্গের কথা বলেছেন, তপস্যার কথা বলেছেন। কিন্তু এই যে চৈতন্যের কথা এত কথা বলছেন, বলা হচ্ছে না যে আমরা শুনছি কজন? আমরা সব এই কান দিয়ে শুনছি, আরও কান দিয়ে বার করে দিচ্ছি, যেন প্রকৃতির স্রোতের মতন। সেই জন্য এই ঈশ্বর দর্শনটি জোশ করে করতে হবে। অবতার আসেন এই ভক্তদের কর্মটাকে কমিয়ে দেওয়ার জন্য। অবতার এসে সব সোজা করে দেন। আন্তরিক ব্যাকুল হয়ে তাকে বলা, তাকে চেষ্টা করা, আর অন্য কিচ্ছু নেই। অবতার এসে বড্ড সুযোগ করে দেন, বড্ড সহজ করে দেন, বড্ড শর্টকাট করে দেন।
সেই জন্য নতুন কাজে যাতে জড়াতে না হয়, সেজন্য বলছেন ঠাকুর যে আমাকে আন্তরিক চিন্তা করো, আমার শরণ নাও, আমি তোমাদের সোজা পথে শীঘ্র নিয়ে যাব। তিনি বদলে দেন, বাহ্যকর্ম করিয়ে আন্তরিক কর্ম ব্যাকুলতাটা বাড়িয়ে দেন। এটা যেন একটা ম্যাজেস্টিক প্ল্যান। বাইরে থেকে মনে হচ্ছে যেন বিশ্ব স্বয়ং পরিচালিত, অটোমেটিক, কিন্তু তা নয়, সব তার ইচ্ছাতে হচ্ছে। এটা বুঝলেই প্রবলেম সলভ হয়ে যায়। সেজন্য অবতার আসেন কি করতে? সুযোগ, সহজ এবং সোজা রাস্তা। সেটিই আজকের kalpataru. kalpataru দিবসে এই আত্মপ্রকাশে অভয়দানের মধ্যে দিয়ে তিনি এটি বলছেন, নতুন করে যেন আমাদের জানিয়ে দিয়ে যাচ্ছেন যে আন্তরিক ব্যাকুল হয়ে অনলস হয়ে চেষ্টা করলে তিনি নিশ্চয়ই মনোবাস বাসনা পূর্ণ করবেন, দর্শন দেবেন। সেজন্য বলছেন আন্তরিক তাকে বলো, তিনি সব করে দেবেন, তোমায় কিছু ভাবতে হবে না। আমরা এই নতুন ইংরেজি বছরে ঠাকুরের কাছে যেন সেই প্রার্থনাটি করব যে তার কাছে হাত জোড় করে যেন বারবার তার শরণাগত হতে পারি এবং এটি উপলব্ধি করতে পারে তিনিই সব করেন, আবার সব গুটিয়ে নেন, তা থেকেই আসে, আবার তাতেই সব ফিরে যায়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.